Academy. Good evening সবাইকে। সাউন্ডটা ঠিক আছে নাকি ফার্স্ট কমেন্ট করে বলো যারা যারা জয়েন করেছো। তো একটু জাস্ট ওয়েট করে যাও, আমি তোমাদের ক্লাসটা শেয়ার করে দিই। ওকে, তোমাদের কাছে নোটিফিকেশান আশা করি চলে গেছে। তো জাস্ট ওয়েট করো, আমি একটু সেশনটাকে শেয়ার করে দিই তোমাদের সাথে। ওকে, তো চলো স্টার্ট করা যাক। আমি স্টার্ট করে দিয়েছি অলরেডি। ওকে, জাস্ট ওয়েট করো একটু। হুম, চলো দেখো, আমরা যে ম্যাথ রিজনিং মিক্স করে প্র্যাকটিস করছিলাম, আমাদের ক্লাস ঠিক রাত নটার সময় প্রত্যেক দিন থাকছে। মাঝে দু একটা দিন আমি তোমাদের ক্লাস নিতে পারিনি। ওকে, তো হুম ঠিক আছে, সাউন্ড সুপর্ণা, হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও একটু। হুম দেখো, তো আজকে আমাদের নাম্বার সিক্সটিন ক্লাস হবে, সিক্সটিন বা সেভেন্টিন কিছু একটা। তো আগের ক্লাস যারা এখনও দেখোনি দেখে নেবে। আমাদের ক্লাস ঠিক এক্স্যাক্ট নটার সময় আমি স্টার্ট করে দিই, মাঝে সাঝে দশ মিনিট যেমন আজকে লেট হয়েছে, তো এদিক ওদিক হয় দশ মিনিট মতো। তো চলো স্টার্ট করা যাক। তার আগে দেখে নাও আমরা কী কী এক্সামকে টার্গেট করছি। ওকে, ডাব্লিউপি কেপিকে যেহেতু টার্গেট করছি, তাই বলে যে আদার্স এক্সামের প্রিপারেশান যারা নিচ্ছ তারা দেখতে পাবে না তা নয়। আদার্স এসএসসি জিডি বলো বা নর্মাল যে সমস্ত আমাদের স্টেট লেভেলের এক্সাম আছে, একই ব্যাপার। দেখো, থার্ড জুলাই থেকে আমাদের যে ব্যাচটা স্টার্ট হয়েছে সেটা হচ্ছে তোমাদের যারা প্র্যাকটিসের মধ্যে থাকতে চাইছো, তোমাদের প্রিপারেশান মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট, শুধু এখন প্র্যাকটিস দরকার, তো তারা এই ব্যাচটায় জয়েন করতে পারো। এটার তোমার আশিটা প্র্যাকটিস সেট তুমি পেয়ে যাবে, যেখানে ম্যাথ, রিজনিং, ইংলিশ প্রত্যেকটা তোমরা পাবে। আর এটার কোর্স ফি তোমাদের রাখা হয়েছে two double nine, just one time payment, একবার পে করলেই তোমাদের হয়ে যাবে। ওকে, মান্থলি ফিস কোনো দরকার নেই। আর এটার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, একই case nine six four seven double five three six one two, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর টেন জুলাই থেকে যে ব্যাচটা স্টার্ট হয়েছে এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। কেন? কারণ বিগিনার্স লেভেল থেকে যারা যে সমস্ত স্টুডেন্ট আছো, সবে এইচএস দিয়েছো বা কমপ্লিট করেছো সমস্ত কিছু, প্রিপারেশান স্টার্ট করছো, একদম বেসিক থেকে পড়তে চাইছো, তারা এই ব্যাচটায় জয়েন করতে পারো। ওকে, এটার তোমার কোর্স ফি আছে ফাইভ ডবল নাইন, একদম মিনিমাম কোর্স ফি, কোনো জায়গায় পড়তে গেলে মান্থলি এর থেকেও বেশি নেয়। আর এখানে তোমরা ম্যাথ, রিজনিং, ইংলিশ, জিকে সমস্ত কিছু একদম বেসিক থেকে চ্যাপ্টার ওয়াইজ পাবে। ওকে, আর সাথে তোমাদের সমস্ত কিছু কারেন্ট অ্যাফেয়ার্স বলো, বিগত বছরের থ্রি ইয়ার্স লাস্ট, সেটাও পেয়ে যাবে। আর একই জিনিস এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নাও। চলো ফার্স্ট কোশ্চেন থেকে স্টার্ট করা যাক। ফার্স্ট কোশ্চেন কী বলেছে? ফার্স্ট কোশ্চেন কী বলেছে করো, সলভ করো। ওকে, ফার্স্ট কোশ্চেন থেকে আমরা স্টার্ট করি।
বলেছে একজন পুরুষ বারো দিনে একটি কাজ শেষ করতে পারে এবং একজন মহিলা দশ দিনে একই কাজ শেষ করতে পারে। এবার কোশ্চেনে বলেছে পুরুষরা প্রথম দিনে কাজ করে এবং দ্বিতীয় দিনে মহিলারা কাজ করে, এভাবে দুজন পুরুষ ও তিনজন মহিলা কাজ করতে কত দিনের মধ্যে শেষ হবে? অ্যান্সার করো নিজেরা, অ্যান্সার করো। ওকে, বলেছে একজন পুরুষ বারো দিনে একটি কাজ, ধরো একটা ম্যান এম, সে বারো দিনে কাজ করছে, এবং একজন মহিলা মানে যেটা আমি ধরো ওমেন, সে দশ দিনে কাজটা একই কাজ শেষ করতে পারে। এবার পুরুষরা প্রথম দিনে কাজ করে আর দ্বিতীয় দিনে মহিলারা অল্টারনেট করছে আর কি। আমি যদি এম বাই ডাব্লু করি, এদের রেশিও বের করে নাও, দুই দিয়ে কাটো, দুই দিয়ে কাটলে ছয়, দুই দিয়ে কাটলে এটা পাঁচ, তার মানে এম বাই ডাব্লু, ডাব্লু নিচে চলে গেছে, তার মানে এটা উপরে পাঁচ থাকলো, এটা ছয় থাকলো। বেসিক ব্যাপার না, ছয় ক্রসে গুণ হয়ে সিক্স হবে, এটা সিক্স এম, আর এটা ফাইভ ডাব্লু হচ্ছে, সেটা অলরেডি ছিল। তার মানে রেশিও করলে এম এর ভ্যালু পেয়ে গেল, ডাব্লুর ভ্যালু পেয়ে গেলে, এফিসিয়েন্সি পেয়ে গেছো অ্যাকচুয়ালি এটা। তাহলে বলেছে পুরুষরা প্রথম দিনে, তার মানে এম যদি প্রথম দিন করে, দ্বিতীয় দিন ডাব্লু, মহিলারা এভাবে দুজন পুরুষ আর তিনজন মহিলা কাজ করে, কত দিনে কাজ শেষ করবে? দেখো টোটাল কাজ আগে বের করে নাও। দেখো একজন মহিলা বা একজন পুরুষ দিয়ে টার্গেট করো, পাঁচ ভ্যালু, তাহলে এখানে ভ্যালু যদি পাঁচ বসাও আর এখানে বারো আছে, ছয় নয়, কারণ প্রথমে বারো ছিল, তো বারো বসালে টোটাল কাজ তোমার সিক্সটি, তুমি পেয়ে গেছো টোটাল কাজ সিক্সটি। এখানে বসালেও হবে, ছয় বসালে দেখো ছয় গুণ দশ করলে ষাটই হবে, তাহলে টোটাল কাজ সিক্সটি পেয়ে গেছো। এই কাজটা কে করবে? একজন, দুজন পুরুষ, আচ্ছা টু এম আর তিনজন মহিলা। দেখো একটা এম এর ভ্যালু পাঁচ, তাহলে দুটোর জন্য কত হবে? পাঁচ দুগুণি দশ, তাহলে দশ দিয়ে কাজ করবে। পরের দিন কে করবে? তিনটে ওমেন, তার মানে একটার জন্য যদি তোমার ছয় হয়, তিন তিনের জন্য কত? তিন ছয় আঠেরো, তার মানে একদিনে এই কাজ করছে একটা গ্রুপ, পরের দিন এটা, তার মানে দুদিন খরচা করে, দুদিন খরচা করে তারা আঠাশ কাজ করে ফেলবে। ওকে, তাহলে নেক্সট দিন আবার কি আসবে? এম ডাব্লু, মানে প্রথম দিন পুরুষ করছে, তারপরের দিন আবার এম আসবে, কারণ আমি এই গ্রুপটা নিয়েছি, এম মানে দুটো এম আসবে, দুটো এম মানে দশ আসবে, দশ মানে আরও একদিন খরচা করছে, তার মানে তিন দিনে তার আটত্রিশ কাজ হয়ে গেছে। পরের দিন আবার কি আসবে? আটত্রিশ, কিন্তু আমার টোটাল কাজ ষাট না, পরে যদি আমি আরও আঠেরো কাজ নিয়ে নিই, তার মানে কত হচ্ছে? আরও একদিন খরচা করে মহিলাটা আসলো, মহিলার গ্রুপটা, তার মানে যোগ করলে কত হচ্ছে দেখো তো, এটা চল্লিশ, আর এখান থেকে তোমার চার আট আট ষোলো, তার মানে এটা চল্লিশ আর এখান থেকে ষোলো তোমার ছাপ্পান্ন পেয়ে গেছো, ছাপ্পান্ন, তাই না? আট আট এটা কত হচ্ছে? আট আট ষোলো ছয় হাতে এক, হুম ছাপ্পান্ন, তার মানে চার কাজ বাকি আছে, চার কাজ। সেই চার কাজটা কে করতে আসবে? চার কাজটা করবে পুরুষরা, পুরুষের গ্রুপ কত? দুজনের, দুজনে দশ কাজ করে একদিনে, তাহলে দশ কাজ করছে একদিনে, তাহলে এক কাজ করবে এক বাই দশ দিনে, আমার দরকার চার কাজ, তাই চার দ্বিগুণ হয়ে যাবে। তো এটা দুই দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে এটা পাঁচ, তার মানে দুই বাই পাঁচ এখানে কাজে লাগাবে, দুই বাই পাঁচ, তাহলে চার কাজ হয়ে যাবে কমপ্লিট। তাহলে এটা সলভ করলে দেখো দুই বাই পাঁচ প্লাস এখানে চার, তাহলে সলভ করলে কত হচ্ছে পাঁচ, চার পাঁচে কুড়ি আর দুই বাইশ, তাহলে বাইশ বাই পাঁচ দিনে কাজটা কমপ্লিট হবে। বাইশ বাই পাঁচ কোথায় আছে? অপশান সিতে। ক্লিয়ার? অপশান সি হয়ে যাবে রাইট আনসার। ভালো কোশ্চেন সুপর্ণা। হুম ঠিক আছে, জল দাও তো। নেক্সট পরেরটা করো। দেখো এটা কি বলেছে পরেরটায়, বলছে প্রথম বছর একটি শহরের জনসংখ্যা টেন পার্সেন্ট বেড়েছে, পরের বছর আবার টেন পার্সেন্ট বেড়েছে, দ্বিতীয় বছরের শেষে শহরের মোট জনসংখ্যা বলেছে এত, তাহলে প্রথম বছর শুরুতে কত? মানে ব্যাক ক্যালকুলেশন। প্রথমে যদি মনে করো পি ছিল, টেন পার্সেন্ট বেড়েছে মানে দশের উপর, কারণ টেন পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু এক বাই দশ, দশের উপর এক বেড়ে যাবে, দশের উপর এক বেড়ে এগারো, ঠিক পরের বছরে আবার কত হবে, দশের উপর এক বেড়ে এগারোতে যাবে। তাহলে এই পুরো পোর্শনটা কত কোশ্চেনে দেওয়া আছে one nine eight double zero. Okay, তো এটা দেখো এগারো দিয়ে ডিরেক্ট কাটে, এগারো দিয়ে কাটলে এটা আঠেরো হয়ে যায়, ডবল জিরো। ক্লিয়ার? এখান থেকে ইজিলি পেয়ে যাচ্ছ। টেন পার্সেন্ট বেড়েছে, দশের উপর এক, দশের উপর এক, তো দ্বিতীয় বছরের শেষে জনসংখ্যা এত এসছে, প্রথম বছরের শুরুতে জনসংখ্যা কত ছিল এটা ক্যালকুলেট করলেই আরামসে পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ শরীর খারাপ আছে, ওই বৃষ্টিতে ভিজে ঠান্ডা কাশি জ্বর এসব ছিল, আর কন্টিনিউ অফলাইন ক্লাস থাকে, প্রত্যেক দিন মাঝে সাঝে কমে যায়, আবার একদিন বেরোই, আবার ভিজি বৃষ্টিতে, আবার ওটা লেগে যাচ্ছে। ওকে, বোঝা গেছে? ক্লিয়ার হয়েছে?
একদম সহজ একটা question. One nine eight double zero আছে, এটাকে এগারো দিয়ে কেটে দাও, তো ইজিলি তুমি কাটতে পারছো। বছরের প্রথমে শুরুতে জনসংখ্যা কত ছিল, তো আরামসে এটা পেয়ে যাবে না, উল্টো ক্যালকুলেশন করলেও তো পেয়ে যাচ্ছ। ওয়ান নাইন এইট এটা ডবল জিরো আছে, এটাকে এগারো দিয়ে ভাগ করে দাও, ওকে। তো সিম্পল উপায়ে গুণ করলে তুমি অ্যান্সার আরামসে পেয়ে যেতে পারো। আর একবার আমি টেকনিক্যালি ব্যাপারটাকে বুঝিয়ে দিই। বলেছে প্রথম বছরের, ঠিক আছে, ফার্স্ট ইয়ারে একটি শহরের জনসংখ্যা টেন পার্সেন্ট বেড়েছে। তার মানে ধরো এটা ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ারে থেকে এটা ধরো সেকেন্ড ইয়ারে এসছে, আচ্ছা সেকেন্ড ইয়ারে, এবং পরের বছর জনসংখ্যা আবার টেন পার্সেন্ট বেড়েছে, মানে এটা ফার্স্ট ইয়ার থেকে এটা, এটা আবার এখানে গিয়ে আবার টেন পার্সেন্ট বেড়েছে। এবার দ্বিতীয় বছরের শেষে, এটা হচ্ছে প্রথম বছরের শেষে, তারপর দ্বিতীয় বছরের শেষে মোট জনসংখ্যা দেওয়া আছে, প্রথম বছরের শুরুতে জানতে চেয়েছে, মানে এখানে, এখানে তোমার আসতে হবে, উল্টো করে আসতে হবে। এটা নিজেরা করো, হ্যাঁ, ক্যালকুলেশনটা নিজেদের উপর ছাড়লাম। কুড়ি হাজার, কুড়ি হাজার করেছো, হ্যাঁ কুড়ি হাজার, টেন পার্সেন্ট বাড়ছে। ও একটা তো হ্রাসের কথা বলেছে না, এটা তো আমি খেয়াল করিনি, আচ্ছা হ্রাস, ঠিক আছে, যাই হোক। তার মানে পি ধরে নাও, ওটা তোমার দশের উপর একটা এগারো হবে, আবার দশের উপর একটা নয় হবে, হ্যাঁ এটা আমি এগারো ধরেছিলাম, খেয়াল করিনি, যাই হোক। One nine eight double zero, তো এটা যদি কাটো নর্মালি আঠেরো, এটা ডবল জিরো, তার মানে এটা দেখো দুইবারে কাটছে, হ্যাঁ কুড়ি, অপশান বি। চলো ক্যালকুলেশন হয়ে গেছে। নেক্সট কোশ্চেনে বলেছে টোয়েন্টি ফাইভ আপেল আছে, যার দাম বলেছে আড়াইশো টাকায় কেনা হয়েছে, আর তিরিশটি আপেল তিনশো নব্বই টাকায় বিক্রি হয়, তাহলে এই লেনদেনে তোমার লাভ বা ক্ষতির পার্সেন্টেজ জানতে চেয়েছে। করো, হুম করো, করে অ্যান্সার বলো। ওকে, দেখো এখানে বোঝো পঁচিশটা আপেল, তার মানে পঁচিশটার দাম যদি এত হয়, তার মানে একটার দাম কত, দশ হবে না, পঁচিশ দিয়ে এটাকে ভাগ করে দাও, তার মানে একটা কিনেছে দশ টাকায়, আর দেখো তিরিশটা তিনশো নব্বই টাকায় বিক্রি করেছে, তার মানে একটা বিক্রি করবে কত টাকায়, সবসময় সিঙ্গেল ইউনিটে নিয়ে যাবে। তিরিশ দিন আগেও বলেছি আমি, এটাকে কাটলে তিন তেরো, তার মানে তেরো, তার মানে দশের জিনিস তেরোতে বিক্রি হচ্ছে, তাহলে কত লাভ হয়েছে, তো দশটাকে তুমি একশো একশো বানিয়ে দাও, দশ দিয়ে গুণ করে, তার মানে একশো জিনিসটা তিরিশ লাভ।
থার্টি পার্সেন্ট লাভ হয়ে যাবে, option B right answer, thirty percent লাভ হয়ে যাবে এখান থেকে। রেশিও দশের উপর তিন বেড়েছে, এটা মানে থার্টি পার্সেন্ট, বেসিক ব্যাপার, চাপের কিছু নেই। ওকে, ক্লিয়ার হয়েছে? ওকে, নেক্সট কোশ্চেনে আমরা যাব। চলো নেক্সট কি বলেছে, নাম্বার ফোর বলেছে পঞ্চাশ জন শিক্ষার্থী একটি ক্লাসের গড় উচ্চতা বলেছে একশো সত্তর সেমি, পনেরো জন ছাত্রের গড় উচ্চতা একশো আশি সেমি হলে বাকি শিক্ষার্থীর গড় উচ্চতা কত হবে? অ্যান্সার করো। হ্যাঁ, অ্যাভারেজের কোশ্চেন। ওকে, নেক্সট কি বলেছে দেখো, বলেছে পঞ্চাশ জন শিক্ষার্থী একটি ক্লাসের গড় উচ্চতা বলেছে এত, ঠিক আছে? তুমি ধরে নিতে পারো পঞ্চাশ জনের সাম এটাকে মাল্টিপ্লাই করলেই পেয়ে যাবে। এবার তার মধ্যে পনেরো জন ছাত্রের গড় উচ্চতা বলেছে একশো আশি, তার মানে তুমি পনেরো জনের যে গড় উচ্চতা যদি একশো আশি হয়, ঠিক আছে, পনেরো জনের উচ্চতা এটা একশো আশি, তো এখান থেকে মাইনাস করে দাও, মাইনাস করে দিলে বাকিদের পেয়ে যাবে। তাহলে বাকিদের গড় উচ্চতা মানে এটা ডিভাইড করে দাও যে কতজনের মধ্যে এটা পেয়ে যাবে। ওকে, তো ইজিলি অ্যান্সার বলো ওয়ান সিক্সটি ফাইভ তোমাদের এসছে, তাই তো? ওয়ান সিক্সটি ফাইভ ক্যালকুলেট করলেই অ্যানামসে পেয়ে যাবে এটা। তো এখান থেকে পঞ্চাশের সাথে মাল্টিপ্লাই করে দাও ওয়ান সেভেন জিরো, এটা তোমার পাঁচ সতেরো পঁচাশি হয়, তার মানে eight five double zero minus করে দেবে, পনেরো আর আঠেরো গুণ করলে কত হয়, এখান থেকে পনেরো আর আঠেরোকে যদি আমি গুণ করে দিই দুশো সত্তর হয়, মানে টু সেভেন এটা জিরো হয়ে যাবে, দু হাজার সাতশো।
আট হাজার পাঁচশো থেকে তোমার দু হাজার সাতশোকে যদি ডিভাইড করে দাও তাহলে কত আসবে? আটান্ন, পাঁচ হাজার আটশো। এবার পনেরো জন হয়ে গেছে পঞ্চাশের মধ্যে, তাহলে বাকি থাকলো কত? পঞ্চাশ থেকে তোমার পনেরো বাদ দিয়ে দাও, থার্টি ফাইভে, থার্টি ফাইভে ডিস্ট্রিবিউট করে দাও। ওকে, করে ফেলো এটুকু নিজেরা। তাহলে নিয়ারেস্ট ভ্যালু হয়ে যাবে ওয়ান সিক্সটি ফাইভের ক্লোজে, ওয়ান সিক্সটি ফাইভের ক্লোজে। তো ওয়ান সিক্সটি ফাইভের ক্লোজে মানে এইটা অপশান আমরা মার্ক করবো হচ্ছে বিটাকে, অপশান বিটাকে মার্ক করবো, ঠিক আছে। নিয়ারেস্ট ভ্যালু আমার দরকার, ওয়ান সিক্সটি সিক্স নেবো। নেক্সট, হুম ঠিক আছে, নিয়ারেস্ট ভ্যালুটা নেবো। বলেছে পাঁচ হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা যখন দশ বছরের জন্য বার্ষিক সাধারণ সুদের একটি নির্দিষ্ট হারে বিনিয়োগ করা হয় তখন মেয়াদ পূর্তিতে মানে একদম শেষে এই টাকাটা সুদ পাওয়া যায়, ইন্টারেস্ট। তবে বার্ষিক সরল সুদ কত? সরল সুদ জানতে চেয়েছে, হ্যাঁ, সিম্পল ইন্টারেস্ট। তাহলে সিম্পল ইন্টারেস্ট যেটা হয় সেটা পাচ্ছে হচ্ছে এই টাকাটা, সেটা কত বছরে? দশ বছরে। তাহলে দশ বছরে যদি হয় এই টাকাটার উপরে সিম্পল ইন্টারেস্ট যদি হয়, তাহলে দশ বছর এই টাকাটা পাচ্ছে, তার মানে এক বছরে কত হবে? এক ঘর সরে আসবে, তার মানে দুশো সাতষট্টি দশমিক দুই পাঁচ এই টাকাটা পাচ্ছে এক বছরে। কোন টাকার উপরে? ফাইভ থ্রি ফোর ফাইভের উপরে এই টাকাটা ইন্টারেস্ট এক বছরে। আর হান্ড্রেডের রেসপেক্টে যেটাই হবে সেটাই তোমার রেট অফ ইন্টারেস্ট। তাহলে এখান থেকে এইটুকু তোমার ক্যালকুলেশন দরকার। তো মোটামুটি দুশো সাতষট্টি আছে, তার মানে কত গুণে? ছাব্বিশের ডবল করলে কত হয়? ছাব্বিশের ডবল বাহান্ন, তার মানে দুই বারে। তার মানে দুই বারে যদি মোটামুটি দেখো এটা যায় দুই বারে, তো এটা কুড়ি হতে পারে, মানে ফাইভ পার্সেন্টের কাছে যেতে পারে বা ফাইভ পার্সেন্টের কাছাকাছি অপশান থাকতে পারে। তার মানে আমরা পাঁচও দেখতে পারি বা ফোর পয়েন্ট ফাইভও হতেও পারে। তো এখানে দুশো সাতষট্টি যেহেতু আছে সেটার রেসপেক্টে এই টু ফাইভকে আমি ফাইভ টাইমস করে দেখতে পারি, ঠিক আছে। বা ডিরেক্ট এখান থেকে ভাগ করে দেখতে পারো। ভাগ করলে তোমাদের সময় সাপেক্ষ ব্যাপার, মানে অনেকটা টাইম ক্যালকুলেটিভ হয়ে যাবে, তো সেই হিসাবে আমাদের প্রবলেম হবে, ঠিক আছে। তো এটাকে হান্ড্রেড রেসপেক্টে আমরা ডিরেক্ট অ্যাপ্রক্সিমেটে দেখে নেবো। এটা টোয়েন্টির কাছাকাছি, তো এটা পাঁচবারে কেটে দেবে, ফাইভ পার্সেন্ট আমাদের অপশান সি হয়ে যাবে। অ্যাপ্রক্সে দেখবো, ওকে, অ্যাপ্রক্সে দেখে নেবো, ওকে। চলো নেক্সট কোশ্চেনে চলে আসো। নাম্বার সিক্স কী বলেছে? নাম্বার সিক্স এরটা করো, সলভ করো নিজের আগে।
বলেছে চোদ্দো সেন্টিমিটার ব্যাসের সীসা দিয়ে গঠিত একটি নিরেট গোলক, মানে তোমার কাছে একটা গোলক আছে যার বলেছে ব্যাস বলে দেওয়া আছে চোদ্দো, তার মানে ব্যাসার্ধ কত? সাত হবে। ব্যাসার্ধ যদি সাত হবে, কিছু একটা প্রবলেম হলো, দাঁড়াও এক সেকেন্ড, পেনে প্রবলেম হয়েছে, নাম্বার সিক্সেই পেনে প্রবলেম হয়ে গেছে। তো একটু দাঁড়াও, আমি একটু দেখে নিই ঠিক করা যায় কিনা, একটু ওয়েট করো। পেনের প্রবলেম হচ্ছে, পেন ট্যাপটায় প্রবলেম হচ্ছে। ওকে, আচ্ছা এটা হয়ে গেলে আমি একটু দেখে দিই। এটা বলেছে চোদ্দো সেন্টিমিটার ব্যাসের সীসা দিয়ে গঠিত নিরেট গোলক তৈরি করা হয়েছে। ওকে, আর দু সেন্টিমিটার সীসার এরকম বলের সংখ্যা নির্ণয় করতে বলেছে, তো এরকম কতগুলো পাবো? এখানে তোমার কাজ হচ্ছে এর ভলিউমটা সেম থাকে, আমি ওই একটু মাউস দিয়ে এটাকে দেখিয়ে দিই, দাঁড়াও দেখো এটার ভলিউমটা সেম থাকে, মানে এটা তোমার সাত আছে না, সাত লিখলাম, এবার এইটার অ্যাকর্ডিং এটা চোদ্দো সেন্টিমিটার দেওয়া আছে। এবার নেক্সট বলেছে প্রতিটিগুলো কেমন বানাতে হবে যেটা যাতে দুই সেন্টিমিটার ব্যাস হয়, তার মানে ব্যাসার্ধ কত হবে এক সেন্টিমিটার, তার মানে যে গোলকটা, গোলকের যে আয়তনটা সেটা কত হয়? Four by three, four by three pi r cube, four by three pi, এটা আর এর কিউব হয়ে যায়। Okay, four by three pi r এর কিউব। তাহলে এখান থেকে ফোর বাই থ্রি তো বোথ সাইডে কেটে যাবে, কারণ এইটা ধরো নতুন একটা ব্যাসার্ধ এখন, কারণ এর যা মেটেরিয়াল সেম মেটেরিয়াল দিয়েই তো এটা তৈরি করা হবে, তাই না? তাহলে এখান থেকে এটা ধরো পাই হলো, আর এখান থেকে নতুন আর যেটা পাবে সেটা তো এক আসবে তার কিউব, আর এখানে তার মানে four by three pi four by three pi কেটে যাবে, তো আলটিমেট এর কিউব আর এইটার কিউবের সঙ্গে কাজ হবে, তার জন্য ওটা সাতের কিউব হিসাবে অ্যান্সার তোমার তিনশো তেতাল্লিশ দিয়ে দেবে। যেটা করেছো ঠিক আছে। চলে আসো নেক্সট কোশ্চেন। আবার এটা পেনে লেখা যাচ্ছে না, ওর জন্য দাগ দিতে অসুবিধা হচ্ছে। দাঁড়াও একটু ওয়েট করো, এটা চেঞ্জ করো। আচ্ছা লাল কালারটাই নিয়ে নেবো, ঠিক আছে। আমার এখানে দাগ পড়ছে না, এটা করো। বলছি স্থির জলে একটি নৌকার গতিবেগ তিরিশ কিলোমিটার পার আওয়ার আসে এবং স্রোতের গতি বলেছে সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার, এ বিন্দু থেকে বি বিন্দুতে যায় মোট এত কিলোমিটার দূরে। আচ্ছা তোমাদের আমি বলেছিলাম একটা ক্লাসে যে বোট অ্যান্ড স্ট্রিম আমি তোমাদের করতে বারণ করেছিলাম, আমি একটা কমপ্লিট ক্লাস তোমাদের প্রোভাইড করবো বোট অ্যান্ড স্ট্রিমে, ঠিক আছে? যেহেতু ক্লাসটা করছি আমরা শেষ অবধি কোশ্চেনটা অ্যাটলিস্ট করি। আচ্ছা নাম্বার এইটেরটা করো।
নাম্বার এইটেরটা করো। কি প্রবলেম হলো বুঝলাম না, এখান থেকে ঠিকঠাকই থাকার কথা সে তো না, পেনটা ঠিক হয়নি। হ্যাঁ, করানো যাবে না, এ অবধি রাখতে হবে। ঠিক আছে, আমি এই এই অবধি কোশ্চেন দেখে নাও। নাম্বার এইটেরটা ইজি আছে, এই অবধি দেখে নাও। চলো আজকে এই অবধি রাখি, আমার পেনটায় প্রবলেম হয়েছে, এটা ঠিক করতে হবে, তারপর হবে। চলো আজকে।